Hasib তুমি কই যাও? হ্যাঁ যাও, কিনার দা যাও। আকাশটা আজকে সুন্দর না হাসিব?
হ্যাঁ
সেই সুন্দর না?
হ্যাঁ,
রাইতে।
বাইকটা কালো লয়ে যা, বাইকটা কালো লয়ে যা, বাইকটা তারা লয়ে যা,
এ মিছা কথা।
আকাশ মাসি,
হুম
আকাশ মাসি আর টাকা কোন দিকে নিয়ে যা? হ্যাঁ, টাকা কোন দিকে নিয়ে যা?
হুম, যান দে, যান দে, যা।
টাকা কোন দিকে নিয়ে যা?
হ্যান থেকে যা, হ্যান যা।
টাকা কোন দিকে নিয়ে যা?
গাড়ি না, যা। আট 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 বি। ওই যে মনির আম গোস্তি সব খেয়াল এলো, তাড়াতাড়ি আট, আমগো আবার সস আনতে যাওয়া লাগবে। আস্তে আস্তে যা, দাঁড়া, সামনে কুত্তা আছে, কামড় দিব, শিয়াল আছে। শিয়ালের কথা না ব্রেক মারছস না? শিয়ালের কথা না ব্রেক মারছস? কি সুন্দর দৃশ্য। যা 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 যা, অমনে যা, ঠিক করে যা, সময় নাই। চারটা বাজে গেছে গা, যা তো যাস না কে তুই? আট আট আট, কিছুই কম না, আট।
জুতা দিব না, যা যা, আসতে যা। হাসিব, হাসিব, তুমি এত রাস্তা আইটা কোনে আইছো তুমি এনে?
বেড়া লাগবো কে?
মনিগো বাসা না মনি আপুগো বাসায়?
গাছাই।
মনি আপুগো বাসায় আইছো? কি কি নিয়ে আইছো? এই পেয়ারা নিয়েছো? হ্যাঁ পেয়ারা, এই পচা আমরা নিয়ে আইছস।
এই পচাটা ফেলা দিস মিম।
ভালো।
আর এই পোল্ট্রি নিয়ে কিনে আইছস?
এই এটা ফেলা দাও।
ফালাম না, তুমি সরো ক্যামেরার সামনে আয় না।
ভালো,
আমি এবারে ফেলো।
এটা কিনে আইছো হাসিব? করম চা, করম চা নিয়ে আইসা।
ফেলা ফেলা
করম চা ভিতরে পিঁপড়া।
একটা ভালো,
দাও।
এদিকে তাকা, হুন, তুই যা বাহা যাবি কোন সুম?
অটো পড়লো রে। এই দুটোটা ফেলো।
একটা ভালো।
বাহা যাবি কোন সুম?
ভালো না, উপরে দাও, ভালো উপরে
এই কালকে।
কালকে যাবি। খালি খাইতে হস না মনিগো বাসায়?
হ্যাঁ,
আই সব।
তার জিবরাটা কাটতে দিম আজকা। খালি খাইতে হস মনিগো বাসায়।
আমি
আমি খাইতে আই না, আমি তোমার নিয়ে আইছি, তুমি একলা একলা আইতে পারো না দীক্ষা। খালি একলা এলে শিয়ালের ভয় পাস আবার। শিয়ালের কথা মানে যে ব্রেক মারলি। হ্যাঁ ভাবতাছস কি? ভাবতাছস কি ভাবস? পারো না, কামড় দিবা না। এ হার।